অন্যদিকে সন্দেশখালিতে দিকে দিকে ফেক ভিডিও ছড়ানো হচ্ছে, অভিযোগ বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের। গঙ্গাধর কয়াল ইতিমধ্যেই অভিযোগ করেছেন সন্দেশখালিতে ফেক ভিডিও ছড়ানো হচ্ছে। হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। বিজেপি নেতার ছবি দিয়ে ফেক ভিডিও ছড়ানো হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে এমন অভিযোগ করেছেন। প্রচুর ফেক ভিডিও ভোটের আগে ছড়ানো হচ্ছে, উত্তপ্ত হয়ে উঠছে এলাকার পরিবেশ। সিবিআই এর কাছে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু এখন নিরাপত্তার অভাব বোধ করছেন গঙ্গাধর কয়াল। কেন্দ্রীয় নিরাপত্তার আবেদন করেছেন গঙ্গাধর কয়াল। সন্দেশখালিতে দিকে দিকে ফেক ভিডিও ছড়ানো হচ্ছে এবং তাতে পরিবেশ উত্তপ্ত হচ্ছে বলে অভিযোগ গঙ্গাধর কয়ালের। ইতিমধ্যেই সন্দেশখালির এই ঘটনার পর গঙ্গাধর কয়ালের যে ভিডিও সামনে এসেছে তাতে রাজনৈতিক পারদ চড়েছে। আর তারপর গঙ্গাধর কয়াল অভিযোগ করছেন ফেক ভিডিও তার ছবি দিয়ে দিকে দিকে সোশ্যাল মিডিয়া মারফত ছড়ানো হচ্ছে, উত্তপ্ত হয়ে উঠছে এলাকার পরিবেশ। সিবিআই এর কাছে অভিযোগ জানিয়েছেন গঙ্গাধর কয়াল। একই সঙ্গে নিজে নিরাপত্তার অভাব বোধ করছেন, কেন্দ্রীয় নিরাপত্তার আবেদন করেছেন বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে।